নদীয়ায় জলন্ত গাড়ি থেকে উদ্ধার মাদক, সুইফট গাড়িতে আগুন। ঘটনাটি ঘটেছে শান্তিপুরের প্রফুল্লনগরে। সূত্রের খবর, ওই সুইফট গাড়ি করে মাদক পাচার করা হচ্ছিল। জানা গিয়েছে, গাড়িটি ranaghat থেকে krishnanagar এর দিকে যাওয়ার সময় প্রফুল্লনগর এলাকায় আগুন ধরে যায়। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করে, পরে অবশ্য ranaghat এর একটি দমকল ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর থেকেই গাড়ির চালক পলাতক। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে santipur থানার পুলিশ।
দমকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণ আনা গেছে, কোনো কারোর কোনো কোনো রকম ক্ষয়ক্ষতি নেই, ঠিক আছে।
আচ্ছা, মূলত যে গাড়িটা ছিল সেই গাড়িটার মধ্যে যেটা বোঝা যাচ্ছে পুরো সম্পূর্ণ গাঁজা ছিল।
সঙ্গে সঙ্গে আমরা
মানে কয়েকটা।
এই বিষয়ে কিছু বলতে পারবো না, এই বিষয়ে গাড়ি তো কাউকে সেরকম পাইনি, ও মানে অগ্নিদগ্ধ অবস্থায় গাড়িটাকে দেখেছি এবং দমকলকে ডেকেছি এবং যা পাওয়া যাবে এবার তারপরে জানা যাবে আস্তে আস্তে কী আছে না আছে।
আচ্ছা, মূলত গা- গাড়িটা কোথা থেকে আসছিল জানতে পারছেন কিছু?
গাড়িটা গাড়িটা ranaghat এর দিক থেকে আসছিল, এখন তার বিশেষ কিছু জানি না। এবার এরপরে প্রাইমারি তদন্তে জানা যাবে কী হয়েছে না হয়েছে।
আমি আসার সময় দেখলাম যে গাড়ির নিচ দিয়ে গাড়ির নিচে আগুন ধরে গেছিলো। তো তারপরে এই জায়গা দিয়ে তিনটে তিনটে কি চারটে মতো ছেলে ছিল, তো দুজন ওদিকে পালিয়েছে আর দুজন এদিকে পালিয়েছে।
গা- গাড়িটা কোথা থেকে আসছিল?
গাড়িটা ranaghat ranaghat এর দিক থেকে গাঁজা পাওয়া গেছে প্রচুর পরিমাণে।
গাড়ির মধ্যে কি ছিল? এটা কি আপনি চিন- মানে এটা কি ধরতে পেরেছেন গাজে গাঁজা গাঁজা ছিল?
হ্যাঁ, প্রচুর পরিমাণে রাস্তাতেও পড়ে আছে আর সামনেও এখনও দেখতেই পাচ্ছি।
মানে হঠাৎ করে এই ভয়াবহ আগুন, তার কারণটা কি থাকতে পারে?
ওই হয়তো ইঞ্জিনের হিটে গাঁজাটা ইয়ে হয়ে গেছে।
মানে কি গাড়ির মধ্যে কি ওভারলোড গাঁজা ছিল?
হ্যাঁ, বলতে পারেন ইঞ্জিনের ওখানটায় যেহেতু মূলত গাঁজা।
তাহলে এখানে।